খান্ডালার ফার্ম হাউসে পালন হবে ধর্মেন্দ্রর নব্বই বছরের জন্মদিন। আয়োজন করছেন সানি ও ববি দেওল। সানি দেওল ও ববি দেওল ধর্মেন্দ্রের নব্বইতম জন্মবার্ষিকী নিয়ে করছেন বিশেষ পরিকল্পনা। বাবার ভক্তদেরও দেবেন শ্রদ্ধা জ্ঞাপনের বিশেষ সুযোগ। প্রবীণ অভিনেতা ধর্মেন্দ্র চব্বিশে নভেম্বর মারা যান, তার নব্বইতম জন্মদিনের ঠিক কয়েকদিন আগে। তবে বাবা না থাকলেও বাবার জন্মদিন বেশ বড় করে করতে চলেছেন তার দুই ছেলে। খান্ডালায় থাকা সানি দেওলের ফার্ম হাউসেই হবে সব আয়োজন। শুধু তাই নয়, ধর্মেন্দ্রর শেষ যাত্রায় বর্ষিয়ান অভিনেতার অনুরাগীদের সামিল হওয়ার সুযোগ না দিলেও নব্বই বছরের জন্মদিনে বাবার উত্তরাধিকার পরিদর্শন এবং উদযাপন করার অনুমতি দেওয়ার জন্য খুলে দেবেন ফার্ম হাউসের সদর দরজাও। জানা যাচ্ছে যে ধর্মেন্দ্রর নব্বইতম জন্মবার্ষিকীতে সানি দেওল এবং ববি দেওল পরিবারের বাকি সদস্যদের সঙ্গে থাকবেন এখানে। প্রসঙ্গত, ফার্ম হাউসের গেট জনসাধারণের জন্য খুলে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে পরিবার। এক সূত্র জানিয়েছে, বাবার স্মৃতি ও উত্তরাধিকারকে সম্মান জানাতে বাবার ফার্ম হাউসে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন সানি ও ববি দেওল। তাদের পরিকল্পনা নিয়ে আলোচনা করার সময় তারা বুঝতে পেরেছিলেন যে অনেক ভক্ত চেয়েছিলেন তারা শেষবারের মতো ধর্মেন্দ্রের সঙ্গে দেখা করতে। এ কারণেই তারা ভক্তদের জন্য ফার্ম হাউসের দরজা খুলে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। যারা এই বিশেষ দিনে সামিল হতে চান, শ্রদ্ধা জানাতে চান, পরিবারের সদস্যরাও দেখা করবেন ফার্ম হাউসে আসা ধর্মেন্দ্রের অনুরাগীদের সঙ্গে। এমনকি জানা গিয়েছে যে যাতায়াতের বন্দোবস্তও করার কথা ভেবেছে দেওল পরিবার, কারণ ফার্ম হাউসটি একটু ভেতরে। তবে সবটাই নির্ভর করবে কতজন যোগ দিতে চান এদিনের অনুষ্ঠানে তার উপর। বুধবার সকালে হরিদ্বারের হর কি পৌড়িতে সানি দেওল ছেলে করণ দেওলের সঙ্গে নিয়ে এবং ভাই ববি দেওলের সঙ্গে ধর্মেন্দ্র চিতাভস্ম গঙ্গা নদীতে বিসর্জন দেয়। চব্বিশে নভেম্বর উননব্বই বছরে মারা যান কিংবদন্তি অভিনেতা। বেশ কিছুদিন ধরেই অসুস্থ ছিলেন এবং দশই নভেম্বর তাকে হাসপাতালে ভর্তি করা হয়। পরে মুম্বাইয়ের ব্রিচ ক্যান্ডি হাসপাতাল থেকে ছাড়া পান তিনি। বাড়িতেই হচ্ছিল চিকিৎসা, তবে শেষ রক্ষা হয়নি। পঁচিশে নভেম্বর মুম্বাইয়ে তার পরিবারের সদস্য এবং চলচ্চিত্র জগতের সহকর্মীদের উপস্থিতিতে তাকে দাহ করা হয়েছিল। শ্মশানে প্রবেশের অনুমতি ছিল না বাইরের কারো।
এরপর সাতাশে নভেম্বর মুম্বাইয়ে প্রয়াত অভিনেতার স্মরণে একটি প্রার্থনা সভা অনুষ্ঠিত হয়েছিল। সেলিব্রেশন অফ লাইফ নামে এই প্রার্থনা সভার আয়োজন করেছিল দেওল পরিবার। শাহরুখ খান, সলমান খান, রেখা এবং ঐশ্বর্য রায় প্রমুখ তারকারা প্রার্থনা সভায় উপস্থিত ছিলেন। তবে তার দ্বিতীয় স্ত্রী হেমা মালিনী এই একই দিনে মুম্বাইয়ে তার প্রয়াত স্বামী অভিনেতা ধর্মেন্দ্রের জন্য পৃথক প্রার্থনা সভার আয়োজন করেছিলেন। হেমা মালিনী হলেন ধর্মেন্দ্রের দ্বিতীয় স্ত্রী। প্রবীণ অভিনেতা প্রথমে প্রকাশ কৌরের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। প্রকাশ এবং ধর্মেন্দ্র উনিশশো চুয়ান্ন সালে বিয়ে করেছিলেন, যে বিয়ে থেকে তার চারটি সন্তান ছিল, সানি, ববি, বিজেতা এবং অজিতা। হেমা ও ধর্মেন্দ্রের দুই মেয়ে এশা ও আহানা দেওল। এরকম অজানাকে জানতে জানা জগৎ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ, ভালো থাকবেন।